নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। প্রভুর নাম নিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি পুরী শ্রীমন্দিরের জগন্নাথ দেবের 56 ভোগ মহাপ্রসাদের অন্যতম বেসার বা besara রেসিপি শেয়ার করব। এটা রাজভোগে কণিকা বা ঘি অন্নের সাথে ভগবানকে নিবেদন করা হয়। মহাপ্রসাদ রান্না করার সময় কিন্তু বিভিন্ন ধরনের নিয়ম পালন করা হয়, তবে বাড়িতে সেগুলো সম্ভব নয়, সেজন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। বেসার রান্না করার জন্য আমাদের লাগবে বেগুন। এখানে একটা মাঝারি সাইজের বেগুন কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি একটুখানি বরবটি, আর লাগছে আমাদের মিষ্টি আলু বা রাঙা আলু, কিছুটা মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা কলা। আপনারা চাইলে মূলোও দিতে পারেন। সাধারণত এই ধরনের সবজি দিয়ে বেসার রান্না করা হয়। আপনারা সবাই জানেন আলু, টমেটো বা কাঁচা লঙ্কা এইসব কিন্তু মহাপ্রসাদ রান্নায় ব্যবহার করা হয় না। এবার রান্নায় চলে এসেছি। আমি রান্নাটা করছি সাদা তেল দিয়ে, তবে মন্দিরে মহাপ্রসাদ সবসময় ঘি দিয়ে করা হয়। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িটাকে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। ফোড়নের জন্য একটুখানি পাঁচ ফোড়ন দিচ্ছি। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি ফোড়নটাকে। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে পাঁচ ফোড়ন ভাজার। হাফ কাপ জল দিয়ে দিলাম। 1 ইঞ্চি আদা একটু জল দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ যাচ্ছে ভাজা জিরের গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে হলুদ। সাধারণত মহাপ্রসাদ রান্নায় হলুদ ব্যবহার করা হয় না, তবে বেসার রান্নাতে একটুখানি হলুদ দেওয়া হয়। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে সমস্ত সবজি একসাথে দিয়ে দিতে হবে। এই রান্নায় কিন্তু সবজিগুলোকে আলাদা করে ভাজা হয় না, এইরকমভাবে মশলাটাকে একটুখানি কষিয়ে নিয়ে সব সবজিগুলোকে দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, তবে যেহেতু প্রসাদ রান্না করছি সেজন্য আমি সৈন্ধব নুন ব্যবহার করেছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই হিটে করে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য সবজিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু সবজিগুলো ভাজা হয়নি, কাঁচা সবজি ব্যবহার করছি আমরা, সেজন্য সবজিটাকে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 3-4 মিনিট ভালো করে আমি কষিয়ে নিয়েছি। সবজির কাঁচা কাঁচা যে ভাবটা থাকে সেটা কিন্তু চলে গেছে। আমি ভালো করে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার সবজিটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে 1 চামচ গুড়। চিনি দেওয়া হয় না মহাপ্রসাদে, গুড় ব্যবহার করা হয়। এটা আখের গুড়। গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হবে তো অবশ্যই কিন্তু গুড়টা দিতে হবে। এবার মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে, বা যতক্ষণ না সবজিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করতে হবে। 10-12 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরই মধ্যে দেখুন সবজিটা কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে বাটা। সর্ষেটাকে সামান্য পরিমাণে নুন দিয়ে বেটে নিয়েছিলাম, এটা কালো সর্ষে। ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে সর্ষে বাটাটাকে।
মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলোকে হাত দিয়ে একটুখানি ভেঙে দিয়ে দিচ্ছি। কয়েকটা একটু ভেঙে দিচ্ছি আর কয়েকটা গোটাই থাকবে। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে জাস্ট মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে বড়িগুলো সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কোরানো নারকেল। নারকেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। আর এবার একটা সম্বরা আমরা তৈরি করে নেব বা ফোড়ন একটা তৈরি করব। তো তার জন্য এখানে একটা ছোট প্যান বসিয়ে দিয়েছে। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গাওয়া ঘি। ঘি গরম করে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি সর্ষে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো। একটু ফুটিয়ে নিতে হবে, তবে পুড়ে যাতে না যায় সর্ষেটা সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো ফোড়নটা চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে রান্না করে রাখা সবজিটার মধ্যে ফোড়নটাকে দিয়ে দিলাম, ঘিয়ের ফোড়নটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের 56 ভোগ মহাপ্রসাদের অন্যতম মহাপ্রসাদ বেসার বা besara. উড়িষ্যাতে কিন্তু এটাকে besara বলা হয়। কণিকা বা ঘি অন্নের সাথে এটা খেতে দারুণ লাগে। তো ব্যাস, তৈরি হয়ে গেল বেসার। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।